এক্স ধরি তাহলে মনে হবে নাকি একটা সংখ্যা আমরা বলতে পারি x মাইনাস ওয়াই সমান হচ্ছে কত একশো তাহলে এখানে এটা একটা সমীকরণ এটা একটা সমীকরণ হয়ে গেছে এখন বলছে বড় সংখ্যাটি কত তাহলে বড় সংখ্যা কত টা কিন্তু আমরা বড় ধরছি আমরা কিন্তু এক্স কে বড় ধরছি এই বড় ধরার কারণে আমরা এক্স মাইনাস ওয়াই লিখতে পারছি তাহলে মানে আমাদের x এর মানটা চাইছে তাহলে আমরা যদি একটা কি করি আমরা যদি একটা x এর মান চাইছে আচ্ছা যোগ করলে তো অঙ্ক হয়ে যেতেছে ডাইরেক্ট খারা যোগ করেন এই খারা যোগ করলে এটা এটা কাটা 2x 60 আর 100 কত হবে 160 আচ্ছা দুই দিয়ে কাটলে হবে কত 80 তাহলে x 80 তাহলে এইটাই তো বড় নাকি এটাই বড় তাহলে x এর মান হচ্ছে কত আশি এর মান আশি যারা এখনো শেয়ার করেন নাই দুইটা ক্ষতি করতেছেন পরে আর ক্লাস খুঁজে পাবেন না আর আরেকটা ক্ষতি করতেছেন যারা আমি বলছি আমি ২৬ লাখ বেকারকে ফ্রিতে ম্যাথ শেখাবো তারা যাতে প্রাইমারির জন্য এই যে সামনে প্রাইমারি হাই স্কুল বা সামনে বিশেষ পরীক্ষা বা ব্যাংক পরীক্ষা যত যে যে যেখানে পরীক্ষা দেন দশম গ্রেড থেকে মানে বিশ গ্রেড পর্যন্ত নাইন গ্রেড থেকে কোথাও যাতে আপনাদের মানে ম্যাথ যাতে টাকা দিয়ে পড়তে না হয় আমি একটা ফুল ফ্রি জন্য দিলাম এখন আপনারা যদি তাদের কাছে না দেন ক্লাস তাহলে এটা হচ্ছে একটা ক্ষতি করলেন ঠিক আছে জাতির ক্ষতি করলেন নিজের ক্ষতি করলেন সেটা হচ্ছে ক্লাস রাখলেন না নিজের কাছে আর জাতির ক্ষতি করলেন যে অন্যদের উপকারে আসলেন না নিজে বাঁচুন অন্যকে বাঁচান আচ্ছা আচ্ছা অঙ্ক কি বুঝতেছেন কিনা একটু একটু কমেন্ট করেন অঙ্ক কি বুঝতেছেন কিনা একটু কমেন্ট করেন যারা লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন অঙ্ক কি বুঝতেছেন কিনা আমি যে কয়েকটা করাইছি সেই কয়েকটা বুঝতেছেন কিনা একটু কমেন্ট করেন যারা লাইভ দেখতেছেন আমার কথা শুনতেছেন একটু কমেন্ট করেন যে আমার ক্লাস বুঝতেছেন কিনা একটু কমেন্ট করবেন নাকি কঠিন লাগতেছে যদিও কঠিন অঙ্ক নাই হ্যাঁ মানে আমি শুরুতেই বলছি যে যতগুলা সহজ অধ্যায় আছে তার মধ্যে হচ্ছে এই সমীকরণ হচ্ছে একটা হ্যাঁ এখানে আহামরি কঠিন অঙ্ক আপনি পাবেন না খুঁজে আর ঠিক আছে কঠিন অঙ্ক আপনি পাবেন না খুঁজে কি ঠিক আছে আচ্ছা একটু কমেন্ট করেন যারা ক্লাস করতেছেন একটু কমেন্ট করলে বুঝবো যে আমার পড়ানো ঠিক আছে কিনা নাহলে অন্য ভাবে অন্য কিছু পড়াবো কি একটু কমেন্ট করবেন হ্যাঁ আমরা নতুন অঙ্কে যাওয়ার আগে একটু কমেন্ট করবেন আচ্ছা উজ্জ্বল রয় হাসান মানিক প্রামাণিক শবনম মাহমুদ আচ্ছা ওকে ঠিক আছে তাহলে আমরা পরের অঙ্কে যাই যেহেতু পজিটিভ পাইছি বুঝতেছেন তাহলে আমরা পরের অঙ্কে মনে হয় যেতে পারি আচ্ছা পরের অঙ্ক যদি যাই দেখেন যদি এখানে একটা কোয়েশ্চেন দেখেন যদি যদি তবে তবে স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার নিচে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার সমান সমান কত এ দেখে আচ্ছা

এই অঙ্কটার জন্য হচ্ছে আমাদের একটা রুলস ফলো করতে হবে প্রথম রুলস দেখেন কিছু বিষয় আছে না যে ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে দে চোখ দেখি এরকম করে আপনারা চোখ দেখবো আমার বলে দেহে জিব্বা দেখি জিব্বা বাই করে দেখবো আর কি জিব্বা হ্যাঁ কিছু লক্ষণ আছে অর্থাৎ রোগীর লক্ষণ দেখে ডাক্তার রোগ আইডেন্টিফাই করতে পারে যে এই এটা কোন রোগ হইতে পারে এটা চিকিৎসা কেমন হইতে পারে তো অঙ্কের কিছু চেহারা আছে অঙ্কের চেহারা দেখে আপনি বুঝবেন যে এই অঙ্কটা কোন লাইনে কোন দিকে করতে হবে এটা আপনাকে বুঝতে হবে তাইলে আপনি দক্ষ দক্ষ হবেন না না দেখেন এখানে আছে এখানে কত ওয়াই আর এখানে চাইছে কত এক্স স্কোয়ার চাইছে তার মানে আছে এক্স চাইছে এক্স স্কোয়ার বর্গ করা লাগবে এখানে আছে ওয়াই এখানে চাইছে ওয়াই স্কোয়ার তার মানে আমার বর্গ করা লাগবে তাহলে বর্গ করি আচ্ছা তাহলে আমরা বর্গ করি দেখেন তাহলে আমরা যদি উভয় পাশে বর্গ করি তাহলে এখানে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এখানে হবে ওয়ান এখানে হবে নাইন বর্গ করে আমরা ডান বাম দুই পাশে কি করছি বর্গ করছি কেন বর্গ করছি কারণ আমাদের স্কোয়ার লাগবে স্কোয়ার ছাড়া এই অঙ্ক মেলানো সম্ভব না এখন আমরা একটু তাকায় দেখি উপরে আছে এক্স স্কোয়ার সাথে ওয়াই স্কোয়ার যোগ আর নিচে আছে এক্স স্কোয়ার এর সাথে ওয়াই স্কোয়ার বিয়োগ তাহলে এই জ্যামিত মানে ম্যাথের ভাষায় উপরে যোগ নিচে বিয়োগ এই ঘটনাগুলোকে বলা হয় যোজন আর বিয়োজন যোজন যোগ মানে যোজন আর বিয়োগ মানে বিয়োজন যোজন বিয়োজন তাহলে যোজন বিয়োজন কিভাবে করে দেখেন এখানে যে লব আছে এই লবকে আপনি দুই জায়গায় লিখবেন উপরে একবার নিচে একবার কি করবেন যোজন যোজন মানে আগে যোগ এই যে যে হর আছে হরকে যোগ করবেন এরপর বিয়োজন এই হরকে আবার এখানে বিয়োগ করবেন ঠিক একই কাজ সেম কাজটা করবেন এখানে লব কত ওয়ান এই এক কে দুই জায়গায় লিখবেন তারপর কি করবেন যোজন বিয়োজন মানে যোগ আর বিয়োগ ঠিক আছে তাহলে উপরে যোগ করবেন কাকে যোগ করবেন যে হরে থাকে তাকে এই যে নাইন নিচে বিয়ে করবেন কাকে বিয়ে করবেন হরে যে থাকে নাইন তাহলে দেখেন হয়ে গেছে দেখেন এই যে বাম বাম পক্ষ পক্ষ মিলে মিলে গেছে গেছে ডান পক্ষ করলেই হয় থেকে গেলে এইট দুই দেয়া কাটলে পাঁচ সাই তাহলে মাইনাস ফাইভ বাই ফোর হচ্ছে উত্তর মাইনাস ফাইভ বাই ফোর আপনাদের কার কথা হচ্ছে জানি না আমারটা তো মাইনাস ফাইভ বাই ফোর প্লাস ফাইভ বাই ফোর যাদের ইয়া হয়েছে প্লাস হয়েছে তারা ভুল করছেন যাদের প্লাস আইছে তারা ভুল করছেন হ্যাঁ এটা মাইনাস হবে কি হবে মাইনাস ঠিক আছে আচ্ছা আর একটা ঘোষণা আপনাদেরকে দিয়ে রাখি যারা আমি ধরে নিছি যে হচ্ছে আপনারা এই ক্লাস যারা করতেছেন তারা রেগুলার সাতশো সাতশো জন আমি বর্তমানে লাইভ দেখতেছি সাতশো একাত্তর জন আপনাদের একটা মেসেজ দেই সেটা হচ্ছে যে আমি যে কয়েকদিন ফ্রি আছি আগে যেমন শনি সম্বোধ ক্লাস নিতাম শনি সম্বোধ না এখন আমি যেদিন আপনাদের সুযোগ পাবো সপ্তাহে চাইলে পাঁচ দিন আপনাদের আমি ক্লাস নিতে পারি মানে আমি চাচ্ছি এই কোর্সটা আপনাদেরকে যত দ্রুত সম্ভব শেষ করে দিতে যত দ্রুত সম্ভব কমপ্লিট করে দিতে ঠিক আছে যত অ্যাজ সোন অ্যাজ পসিবল সো আপনারা একটু আমাদের পেজে যুক্ত থাকবেন আমি রাত দশটায় ক্লাস নেব হ্যাঁ যেমন আগে নিতাম সনি সম্ভব তিন দিন এইভাবে অনেক সময় লাগবে ঠিক আছে সো আমি যেদিন ফ্রি থাকবো আমি একটু ক্লাস বলে দিই হ্যাঁ একাধিকবার ভিডিও পোস্ট করি আমাদের পেজে একটু যুক্ত থাকবেন তাইলে হচ্ছে আপনি আপডেট পাবেন আর কি হ্যাঁ আচ্ছা সো একটু যুক্ত থাকবেন আমি শনি সম্বুত তো নিবই শনি সম্বুত ছাড়াও আমি আরো একাধিক দিন হয়তো রবিবার বা মঙ্গলবার যেমন আজকে ক্লাস নিতেছে আজকে কিন্তু রুটিন ক্লাস ছিল না বাট আজকে কিন্তু আমি ক্লাস নিচ্ছি কারণ একটাই আপনাদের কোর্সটা আমি কমপ্লিট করে দিই যেহেতু ওয়াদা কোর্স কমপ্লিট করে দিব আমি এটা শেষ করব আর কি ঠিক আছে আচ্ছা এখানে একটা অঙ্ক দেখেন দুটি দুটি সংখ্যার যোগফল দুটি সংখ্যার যোগফল বাইশ এবং এবং তাদের বর্গের এবং তাদের বর্গের যোগফল বর্গের যোগফল হচ্ছে চারশো চার চারশো চার চারশো চার হলে বর্গের যোগফল ফল চারশো চার হলে আহ গুণ ফল কত বয়সের গুণ অগুণ ফল অফল কত কত আচ্ছা দেখেন দুটি সংখ্যার যোগফল ফল বাইশ এবং তাদের বর্গের যোগ ফল চারশো ষাট হলে বলছে গুণ ফল কত তাহলে যোগফল দেওয়া আছে বর্গের যোগফল দেওয়া আছে নর্মাল যোগফল দেওয়া আছে বর্গের যোগফল দেওয়া আছে আপনাকে কি করতে হবে যে তাদের গুণ ফলটা বের করতে হবে গুণ ফল কত আচ্ছা আমাদের চ্যানেলে আপনারা যুক্ত হয়েছেন কিনা না আমাদের ইউটিউব চ্যানেলের নাম জাকির সার বাংলায় এবং একসাথে হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল দিস ইজ আওয়ার ইউটিউব চ্যানেল সো এখানে এই নামে এইভাবে সার্চ দিলেও আপনারা পাবেন আবার আমাদের পেজেও হচ্ছে আমি একাধিকবার লিংক শেয়ার করে দিছি আমাদের পেজে দেখবেন লিংক আছে লিংকে ক্লিক করলে লিংকে ক্লিক করলে ডাইরেক্ট এখানে চলে যাবেন এখানে ঢুকে সাবস্ক্রাইব করে রাখবেন হ্যাঁ আমাদের মোটামুটি দুই দিন দুই দিন হয়েছে দুই দিনে চার হাজার প্লাস হয়ে গেছে আর কি ঠিক আছে সো আর একটা হচ্ছে আমি ওখানে লাইভ ক্লাস নেওয়ার প্ল্যান করতেছি ইউটিউবে লাইভ ক্লাস সো কারণ ইউটিউবের ক্লাসগুলা সুন্দর ভাবে অ্যারেঞ্জ করা থাকে সাজানো থাকে ফেসবুকে খুঁজতে হয় নানান হাঙ্গামা সো আপনারা যুক্ত হবেন আচ্ছা এই অঙ্কটা এখন যদি আমরা সলভ করতে যাই গলা শুকায় গেছে ক্ষুধা লাগছে দুটি সংখ্যার যোগফল 22 আমরা ধরলাম একটা সংখ্যা x আর একটা সংখ্যা y তাহলে দুইটা সংখ্যা যোগফল 22 লিখলাম এরপর বলছে তাদের বর্গের যোগফল সাইট তাহলে আমরা এটাকে একটা সমীকরণ দিলাম এক নং সমীকরণ তাদের বর্গের যোগফল মানে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার এই দুইটার যোগফল হচ্ছে সাই শূন্য সাই এটা বলা আছে আমি বলি নাই তারা বলছে যে এটা হবে ঠিক আছে আচ্ছা এখন আমরা যদি একটু কাজ করি আমরা একটা সূত্র জানি সেটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার সমান এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ার মাইনাস টু এ এটা হচ্ছে একটা সূত্র ঠিক আছে আমরা যদি এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করি এখানে তাহলে কত হবে এক্স প্লাস এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ার মাইনাস টু টু ফোর